বলা যায় একজন জেলা গোয়েন্দা শাখা চুয়াডাঙ্গার কাছে একটা তথ্য আসে যে একজন ব্যক্তি মাদক বহন করে নিয়ে আসতেছেন, এরকম একটা তথ্য। সেই তথ্যের ভিত্তিতে চুয়াডাঙ্গা জেলার পুলিশ সুপার মহোদয় নির্দেশক্রমে জেলা গোয়েন্দা শাখার একটি টিম জোয়ারদারপাড়া টাউন, জোয়ারদারপাড়া স্থানের নাম, টাউন হল মাঠের পাশে, সেখানে অভিযান চালিয়ে একজনকে গ্রেপ্তার করে এবং তার কাছ থেকে আপনার ৫,৭০০ পিস, আমাদের ৩০টির মতো প্যাকেটে ৫,৭০০ পিস ইয়াবা উদ্ধার করা হয়। এবং এই ইয়াবা কোত্থেকে আসছে এবং কার কাছে যাবে, এই ব্যবসায়ী কারা, এটা ধরার জন্য আমাদের পরবর্তী অভিযান অব্যাহত আছে। পরবর্তীতে আমরা তাদের বিরুদ্ধেও একজনকে গ্রেপ্তার করি, আর পরবর্তী যারা আছে এই যাদের সাথে সংশ্লিষ্টতা পাওয়া যায় তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেব এবং এই পুরো জেলাব্যাপী মাদকের বিরুদ্ধে এই অভিযান এটা অব্যাহত থাকবে।